কি আর বলবো, বইলা কি বিপদে পড়ুম নি আবার? না, এটা স্বাধীন দেশ না তো, এটা এটা কি দেশ শুনবেন? রাজাকার দেশ। এখন কথা বলবেন তো শেষ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিব আমি।
কি বলবো, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, চারদিকে অস্থিরতা, আন্দোলন আর সংগ্রাম। দেশের এই ক্রান্তিকালে দেশ ভালো নেই, আমরাও ভালো নেই, সাধারণ জনগণ
এখন আমার জীবনে কোনো ই নাই কা, মানে আমি রাস্তায় যে বাসায় যাবো কি যাব না সেটা নিচে তো নেই। খুব ভালো চলছে, জায়গা জায়গা সন্ত্রাস, জায়গা জায়গা অনেক কিছু হচ্ছে। তাদের কাছে এখন টাকার কোনো অভাব নেই, তাদের কাছে অনেক সবাই ভালো আছে, ওনারা ভালো মানে সবাই ভালো, তাই না ভাই? এটা দেশের নিয়ম না। সাধারণ মানুষ একশো পার্সেন্ট কষ্টে আছে সাধারণ মানুষ।
কষ্টেতে আছে। ব্যবসা বাণিজ্য মোটামুটি বন্ধ বললেই চলে। অনেক কারখানা, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি আমাদের অবস্থা ভালো না, কর্মচারী বেতন ঠিকভাবে দিতে পারতেছি না। চারদিকে আন্দোলন, সংগ্রাম, চুরি, ছিনতাই, রাহাজারি এত বাড়া বাড়ছে বলার মতো না। আমরা চাই সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ। পাঁচই আগস্টে যখন দেশ পরিবর্তন হয়েছে, সকলে মিলে আমরা আন্দোলন করেছি। সে আন্দোলনের মাধ্যমে একটা সরকারকে পতন হয়ে গিয়েছে। যে নতুন সরকার আসবে, আমাদেরকে ভালো কিছু দিবে, সেটা আমাদের প্রত্যাশা ছিল। প্রত্যাশা অনুযায়ী আমরা ভালো কিছু পাই নাই। তাই আমরা চাই দ্রুত এই জোর ঝামেলা থেকে ভালো কাজের মাধ্যমে দেশকে একটা সুন্দরভাবে আগামী যারা নেতৃত্ব দিবে তারা যেন সুন্দরভাবে দেশ পরিচালনা করে। তাই আমাদের এই প্রত্যাশা হলো, আমাদের এই চুরি ছিনতাই, দেশের আহাজারি, কোন খারাপই অহরহ হচ্ছে, দেখার জন্য কেউ নাই। তাই আমরা দ্রুত একটা নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসলে, তার জনগণের ম্যান্ডেট নিয়ে আসলে তারা জবাবদিহিতার মাধ্যমে দেশ সুন্দরভাবে পরিচালনা করবে, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের ডক্টর ইউনূস সাহেব সে রিসেন্টলি বসছে, তাকে সময় দিতে হবে। আর যে ছিল আমি বলবো না সেও খারাপ কিছু করছে, আলহামদুলিল্লাহ সেও চাইছে দেশের ভালো করতে। এখন একটা কথা কি, যদি বলতে চাই যে মানুষ আমরা একজন, আমাদের পাঁচজনের মন্তব্য পাঁচ পাঁচ রকম থাকবে। সেক্ষেত্রে যেই আসবে সেই ভালো, আর যে আসছে তাকে সময় দিতে হবে। আস্তে আস্তে দেখি কি হয়, এই আর কি।
আসলে দেখেন যে যে গভর্নমেন্ট আসছে, সেই গভর্নমেন্টের সমস্যা হচ্ছে গিয়া সরকারের যে ভিতরে যারা কাজ করতেছে তারা ঠিকভাবে কাজ করতে পারতেছে না। এই জন্যই তারা তাদের নিজেদের নিয়ে ব্যস্ত, তাদের সংস্কার নিয়ে ব্যস্ত। সংস্কার কতটুকু হচ্ছে, কি হচ্ছে পাবলিকের মাধ্যমে এখন পর্যন্ত আমরা সেটা দেখতে পারি নাই। তাই অস্থিরতা প্রতিদিন প্রতিনিয়ত প্রতিদিনই বাড়তেছে। তা আমরা চাই এই পরিত্রাণ, একটা দ্রুত নির্বাচন হোক, আর আমাদের যে সমস্যাগুলো সমস্যাগুলো চিহ্নিতভাবে এ খুবই প্রয়োজন। চুরি, ছিনতাই অহরহ হচ্ছে, দুর্নীতি, মারামারি, হানাহানি রাস্তাঘাটে, স্কুল কলেজ, বাচ্চা কাচ্চা পড়াশোনার দিকে মন, লেখাপড়া একবারই নাই। বাংলাদেশে মনে হচ্ছে যে আর পড়াশোনা হবে না। তাই আমরা চাই দ্রুত এটা নির্বাচন, এর কোনো বিকল্প নাই। নির্বাচন দিলেই দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে।
আসলে কেমন নেতৃত্ব আশা করেন আ- আগামী দিনগুলোতে? আসলে কেমন নেতৃত্ব হওয়া উচিত আপনার কাছে?
আমাদের ক্লিন ইমেজের নেতৃত্ব প্রয়োজন। জবাবদিহিতা, স্বচ্ছতা, দুর্নীতি থাকবে না বাংলাদেশে। প্রত্যেকটা মানুষের যারা আগামী প্রজন্ম নেতা হবে, সংসদ সদস্য হবেন, মন্ত্রী হবেন, প্রত্যেকের জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, তা সে যেন মানুষের সাথে কমিটমেন্ট ঠিক রাখে। আমরা আইন শৃঙ্খলা চাই, আমরা সাধারণ মানুষ, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা ভালোভাবে বাঁচতে চাই। এই দেশ সামনে আমার সকলের, আমরা মিলেমিশে থাকতে চাই, প্রতিহিংসা থাকবে না এই দেশে। সুন্দরভাবে আমরা এই বাংলাদেশকে সাজাতে চাই।